ক্রিস্পি একদম পারফেক্ট একটা মজার ফ্রেঞ্চ ফ্রাই আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি রেসিপি আকারে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তাহলে চলুন, এই মজার ফ্রেঞ্চ ফ্রাইটা কীভাবে বানালাম আমি আজকে। এই যে প্রথমে পানিতে আমি লবণ দিয়ে দিয়েছি প্রায় 1 চা চামচ। দুইটা আলু আমি এভাবে করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপ দিয়ে কেটে ধুয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি, জাস্ট লবণ দিয়ে। লবণটা মাস্ট দেবেন। মোটামুটি সিদ্ধ করে নিব একটু সফট করে, মোটামুটি নরম হয় মতো আর কি, খুব বেশিও না আবার কমও না, তবে নরম একটু হতে হবে, মানে সিদ্ধ হতে হবে আর কি। যাই হোক, সিদ্ধ করে আমি নামিয়ে নিলাম। এখন দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ, যেহেতু দুইটা আলু নিয়েছি আমি। 2 টেবিল চামচ দিয়েছি চালের গুঁড়া। এখন দিব আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব, এটা স্বাদ মতো দিয়ে দিবেন, যে যার স্বাদ মতো। আর দিব এখানে আমি অল্প আর একটুখানি লবণ, খুব বেশি না, 1 চিমটি পরিমাণে। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে তারপর হচ্ছে একটুখানি অল্প একটু পানিও দিব, মানে 1 চা চামচের মতো একটু পানি দিব, যাতে চালের গুঁড়া আর হচ্ছে কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে কোট হতে পারে আর কি। এই যে ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি আমি, 1-2 চা চামচের মতো আমি পানি দিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি। এখন আমি একটা ফ্রাইং প্যানে তেল গরম করে নিব প্রথমে। এরপরে হচ্ছে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলা ক্রিস্পি করে ভেজে নিব বেশ কিছু সময় নিয়ে। আর এই হয়তো আপনারা হয়তো অনেকেই জানেন, যারা জানেন না তারা এই রেসিপিতে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনারা নিরাশ হবেন না, অনেক বেশি মজার হবে, ক্রিস্পি, একদম ক্রিস্পি হবে, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। ফ্রেঞ্চ ফ্রাই যেহেতু আসলে বড়রা বাচ্চারা কম বেশি সবাই পছন্দ করে। এভাবে চাইলে টিফিনে কিংবা অফিস আদালতে অথবা বিকেলের নাস্তা হিসাবে খুবই মজার একটা পারফেক্ট রেসিপি। দেখুন, আমি খুব ভালো করে কিন্তু ফ্রাই করে নিচ্ছি, গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করব, এপিঠ ওপিঠ করে। এতটা সুন্দর, এতটা ক্রিস্পি হয়, একদম খুবই মজার একটা রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করবেন। আমি গরম গরম আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি, কিন্তু বোঝাতে পারছি না আসলে এটা কতটা পরিমাণে মজা হতে পারে, হয়েছে কিংবা ক্রিস্পি হয়েছে। আজ এতটুকু। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।